আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো জাপানের শাকসবজি এবং ফলমূল দাম এবং কিছু মাছ এবং আরও আদার্স শাকসবজির বর্তমান দাম। এখন আপনারা সবাই জানেন, জাপানের যারা থাকেন তারা জানেন জাপানে সব কিছু চাল এবং শাকসবজি অন্যান্য জিনিসের দাম আস্তে আস্তে ঊর্ধ্বগতিতে। পৃথিবীর সব দেশেই এখন বর্তমানে জিনিসের দাম ঊর্ধ্বগতিতে চলে যাচ্ছে। জাপান আমার মতে পার্শ্ববর্তী দেশ অনুযায়ী জাপানের সব কিছুর দাম একটু বেশি। এটাকে জাপানের সুপার, এটা আমার বাসার খুব কাছে। আজকে এই সপ্তাহে আপনাদের কিছু জিনিস দেখাবো। বাংলাদেশে বর্তমানে তরমুজ নিয়ে খুব হাইপ চলতেছে, জাপানও তরমুজ পাওয়া যায় এবং জাপানের তরমুজের দাম দেখেন। এখান থেকে স্ট্রবেরি 439 ইয়েনে, আনারস 734 ইয়েন মাত্র। এখানে ছোট তরমুজ 2149 ইয়েন আর বড় তরমুজ 4300 ইয়েন। টমেটো হলুদ 215 টাকা, 15 ইয়েন কমেন। এখানে আরও কিছু জাপানিজ সবজি, লেটুস, এখানে দেখতে পাচ্ছেন শসা 3 পিস 215 ইয়েন, কে খায় ভাই? টমেটো 1 পিস 107 ইয়েন। এখানে দেখবেন 3 পিস ছোট টমেটো 499 ইয়েন। এখানে আরও একটা টমেটো, এখানে দুইটা টমেটোর দাম হলো 400 ইয়েন। এখানে দেখতে পাচ্ছেন আরো অনেক কিছুই আছে। মূলা 1 পিস ছোট 172 ইয়েন। এখানে দেখতে পাচ্ছেন বাঁধাকপি, জাপানের বাঁধাকপি খুব মজার মিষ্টি হয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছেন জাপানে কিছু সবজি, প্রাইসগুলো ভালো। দেখি মা, 1 পিস 215 ইয়েন। আর এখানে সবচেয়ে আশ্চর্যজনক সিম একদম 107 ইয়েন। এখানে আরো দেখতে পাচ্ছেন এগুলা কি জাপানিজ সবজি আমি ঠিক জানি না। এখানে দেখছেন একজন লোক মূলা কিনছে, এটা কেটে দেওয়ার জন্য বলতেছে। এখানে বেগুন 3 পিস 215 ইয়েন। এখানে একটা মূলার 3 পিসের 1 পিস 91 ইয়েন। আপনারা চাইলে 3 পিসের 1 পিসও কিনতে পারবেন। একটা মূলা 215 ইয়েন। জাপানিজরা অনেক মূলা অনেক পছন্দ করে। আলু 1 কেজিও না ভাই, আধা কেজি তো কম হবে, 323 ইয়েন, যেটা বাংলাদেশে 5 কেজি আলুর দাম। গাজর 215 ইয়েন 3 পিস। এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ ভাই, 1 পিস পেঁয়াজ 172 ইয়েন।
এক পিস গাজর, এক পিস রসুনের দাম 280 ইয়েন। আল্লাহ, আমি জাপান এখনো পর্যন্ত রসুন কিনি নাই। এখানে দেখতে পাচ্ছেন মাছ, এই মাছগুলোর নাম আমি অবশ্য জানি না, বাট এখানে দাম লেখা আছে, আপনারা দেখে নিতে পারেন। এগুলো মাছ জাস্ট বাসায় নিবেন, একটু ভেজে খেয়ে ফেলতে পারবেন এরকম। জাপানের মাছগুলো আসলে খুব সুস্বাদু, সামুদ্রিক মাছ আমার খুব ভালো লাগে। এখানে দেখতে পাচ্ছেন একদম এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা, জাস্ট নিবেন এবং তেলে ভেজে খেয়ে ফেলতে পারবেন এরকম কিছু একটা। এখানে আরও অনেক ছোট ছোট মাছ আছে, জাপানি সামুদ্রিক মাছ, এগুলো খুব সুস্বাদু। চিংড়ি মাছ, এটা সম্ভবত 600 গ্রাম বা 500 গ্রাম হতে পারে, প্রায় 800 ইয়েন 900 ইয়েনের মতো, যা বাংলাদেশের টাকা 600 টাকা। এখানে দেখতে পাচ্ছেন 8 পিস থেকে 10 পিস চিংড়ি মাছ 1000 টাকার মতো। এখানে আরও কিছু সামুদ্রিক মাছ আছে যেগুলোর নাম আমি জানি না। তারপর যে আমি আপনাদের মাংস দেখাই, এখানে দেখতে পাচ্ছেন 300 গ্রাম মাংস, 500 গ্রাম, 700 গ্রাম। আমাদের বাংলাদেশিদের মতো জাপানিজরা এত বেশি পরিমাণে কিনে না, যেরকম আমরা বাসায় 1 কেজি 5 কেজি কিনি, ওরা 300 গ্রাম 500 গ্রাম 700 গ্রাম, যাদের যতটুকু দরকার কোয়ান্টিটি অনুযায়ী তারা সব কিছু জিনিস কিনে থাকে। তারা আমাদের মতো জিনিস নষ্ট করে না। এখানের আমার মতো মাংসগুলো খুব ভালো করে রাখা হয়েছে, এগুলো খুব স্বাস্থ্য হাইজেনিক। এখানে দেখতে পাচ্ছেন মুরগির মাংস, মুরগির মাংসগুলো বোনলেস, দাম লেখা আছে আপনারা দেখতে পারতেছেন 470 ইয়েন। উইথ বোন বোনলেস। জাপানে সব ধরনের মাংস পাওয়া যায়। দেখতে পাচ্ছেন মাছ, এই মাছগুলো খুব সুস্বাদু। কাঁকড়া, যা আমাদের বাংলাদেশের ভাষায় কাঁকড়া দাম এখানে খুব বেশি ভাই। এখানে এটা দেখতে পাচ্ছেন 7500 ইয়েনে, যা বাংলাদেশের টাকা 7000 টাকা প্রায়। একটা ডিমের দাম খুব আকাশ ছোঁয়া, 10 পিস ডিম 268 ইয়েন। আমি ফার্স্টে যখন জাপান আসছি তখন ছিল 10 পিস। এখানে মিষ্টি কুমড়া, একটা মিষ্টি কুমড়া 3 ভাগের 1 ভাগ 215 ইয়েন, যেটা আমি সবসময় অপছন্দ করি খাওয়ার মধ্যে। তারপর এখানে দেখতে পাচ্ছেন বাঁধাকপি, যা 162 ইয়েন।
এটা হলো সেই সুপার। বাংলাদেশের তুলনায় জাপানের শাকসবজির দাম খুব বেশি, ইনকামও বেশি, কিন্তু বর্তমানে জাপানের পার্শ্ববর্তী দেশ অনুযায়ী জাপান সব কিছুর দাম খুব বেশি, বাট এগুলো সব কিছু হাইজিনিক। আশা করি আপনারা জাপানের শাকসবজি এবং ফলমূল সম্পর্কে একটা ধারণা পেয়ে, দামের সম্পর্কে একটা ধারণা পেয়ে গেছেন। জাপানের রাস্তাঘাট এবং সব কিছু খুব সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এটা হলো একটা পার্ক।